Hey everyone, welcome back to my channel Manisha's vlog. Alipurduar জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মনীষা তোমাদের সবাইকে অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। শুভ সকাল সবাইকে। এদিকে দেখছো আমি কাজ বাজ ঘর গোছানোর কাজ বাজগুলো কমপ্লিট করে দিয়েছি। আর ভিভান তানিশ এসে এসে বারবার উকি দিয়ে দেখছে যে কি হচ্ছে, মানে ফোনটা যে আমি উপরে সেট করেছি না সেটাই বারবার এসে দেখছে। তো যাই হোক, ওদের সেটা দেখার পরে আমার সত্যি নিজেরই হাসি পাচ্ছে। ওরা তো বাচ্চা মানুষ, ওরা তো আর বোঝে না, তাই না? তো চলো, শুভ সকাল সবাইকে। আর আজকের ভিডিওটাতে বেশি কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ একদমই ইচ্ছে করছে না। কারণ আমার ভুলবশত আর কি ভিভানের একটু কী বলবো কি বলবো আর মা তো বোঝোই, বাচ্চারা যখন বিরক্ত করে, যখন বেশি কান্নাকাটি করে, বেশি অত্যাচার করে, তখন নিজেরই কেমন একটা লাগে, তাই না? মানে রাগ মাথায় উঠে যায়, তারপর রাগের চোটে কোথায় কী করে দিই বলা মুশকিল। তো সেরকমই হয়েছে একটা আর কি। আজকে ভিভানকে একটু পাছার মধ্যে পাটাশ করে দেওয়ার পরে আর কি ভিভান একটু মানে এত দুর্বল হয়ে গেছে, আমিও ভাবতে পারিনি যে এতটা দুর্বল হয়ে গেছে ও। মানে সামনে গিয়ে হুড়মুড়ি খেয়ে পড়েছে, আর পা সামনে ছিল কাঁসার থালা, থালাটার মধ্যে মুখটা লেগে আর কি গালের মধ্যে দাগ হয়ে আছে, দাগ গালটা হালকা ফুলে আছে। তো সেজন্যই আর কি খারাপ লাগছে, মানে আমার দোষেই আর কি। কী করবো বলো তো, সংসারের কাজ, ঘরের কাজ, বাচ্চা সামলানো, বাচ্চার খাওয়া, বাচ্চা স্নান করা, বাচ্চাকে টেক কেয়ার করা, নিজের ওপর সময়ই দিতে পারি না, বিশ্বাস করো, নিজের উপর সময় দিতে পারি না। মানে এমন অবস্থা হয়ে গেছে আমার, মানে কি মনে হয় যে শ্বশুরবাড়িতে আর কি ভাতের জন্যই পড়ে আছি, এই রান্নাবাড়ি আর খাওয়ার জন্যই পড়ে আছি, বাচ্চাকে তো টাইম দিতেই পারি না। আর বাচ্চা যখন অস মানে কাজ করার সময় যখন বেশি অত্যাচার করে, কান্নাকাটি করে, তখন মাথাটাই হয়ে যায় খারাপ। তো সেজন্য আর কি একটু মাথা হয়ে যায় গরম, বাড়ির আবার নানান লোকের নানান রকম কথাবার্তা, বুঝতেই পারছো, সেজন্য আর কি। পরে ভিভানকে আর কি একটু হাত, ভিভানের গায়ে হাত উঠানোর পরে একটু নিজেরই কষ্ট লাগে, বিশ্বাস করো, বলে বোঝাতে পারবো না, একটা মাই বোঝে এই যন্ত্রণাটা, এই কষ্টটা। দেখি যতদিন পারি সহ্য করি, যেদিন সহ্য হবে না সেদিন থাক, এখন বলবো না, যেদিন করবো সেদিন দেখিয়ে দেবো, করে দেখাবো। এখন মনে হয় যে চিল্লিয়ে দশটা মানুষকে শুনিয়ে কোনো লাভ নেই, যখন যেটা করব তখন সেটা দেখাবো, এটাই হলো ব্যাপার। আমার বিছানা গোছানো তোমাদের সাথে কথা বলতে বলতে কমপ্লিট হয়ে গেছে, একটু জলও খেয়ে নিই।
কারণ যত পরিমাণে গরম পড়েছে জল না খেলে উপায় নেই। তো চলো কাজ বাজগুলো করে নিই। তো দেখো দুপুরের কাজ বাজ, সকালের কাজ বাজ সমস্ত কমপ্লিট করার পরে চলে এসেছি ঘরে রেস্ট করতে। এখন বিমানও আমার সাথেই আছে। আর এদিকে দেখো বাইরের সুন্দর দৃশ্যটা দেখিয়ে দিচ্ছে একবার, কারণ বৃষ্টি হচ্ছে। তার সাথে বৃষ্টির মধ্যে সবুজ সবুজ চারপাশে, সঙ্গে আছে গরু দুটো বাঁধা। আর এটা কিন্তু আরুল চলে এসেছে একটা। যাই হোক, বৃষ্টির মধ্যে গরুটাকে বেঁধে রেখেছে, গরুটা ভিজছে আর কি। পেটের জ্বালা কত জ্বালা, তাই না? গরুটাও পেটের দায়ে ভিজে ভিজে সেই ঘাস পাতা খাচ্ছে। তো যাই হোক, তোমরা একটু উপভোগ করো এই সুন্দর দৃশ্যটা, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। কাদের কাদের বাড়ির ওখানে বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে ব্লগ ভিডিও বলবো না, আমার বক্তৃতার ভিডিওটা কেমন লাগলো সেটাই জানিও কমেন্ট করে। আর বাকিটা তো তোমরা সবাই জানো কম বেশি যে তোমাদের এক একটা কমেন্ট আমাকে কতটা আনন্দিত করে। তো চলো একটু নিজের থোবড়াটা দেখিয়ে দিই। তো ফাইনালি দেখো আমি একটু শুয়ে আছি জানলার পাশে আর বাইরে আকাশটা দেখছি। শান্তি করে আকাশ দেখারও সময় থাকে না এখন, কারণ বাচ্চা আছে, সংসারে কাজকর্ম সেরে বাচ্চা সামলাতে লাগে।